আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি ইনশাআল্লাহ সকলে ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা কথা বলবো Malaysia র কলিং ভিসা সম্পর্কে। আপনারা জানেন বর্তমানে কিন্তু বাংলাদেশ থেকে হাজার হাজার বাংলাদেশি আছে যারা কিন্তু অধীর আগ্রহে বসে আছে Malaysia র কলিং ভিসাটা কবে খুলবে, কবে যাওয়া যাবে Malaysia তে। বর্তমান সময়ে কিন্তু এখন এই কলিং ভিসা নিয়ে আমাদের প্রচুর বাংলাদেশি ভাই কিন্তু এখন হয়রানির মুখে পড়ে আছে। অনেকেই কিন্তু অনেকেই বললে ভুল হবে, আঠারো হাজার কর্মী অলরেডি কিন্তু ঝুলে ছিল, এখন পর্যন্ত ঝুলে আছে। তার ভিতরে কিন্তু আট হাজার থেকে নয় হাজার কর্মী কিন্তু বাংলাদেশ থেকে পাঠানোর কথা চলছে। তবে এখন পর্যন্ত এটা কিন্তু মানে ফাইনাল যে একটা ডিসিশন সেটা যতক্ষণ না না পর্যন্ত যাচ্ছে ততক্ষণ কিন্তু আসলে বোঝা যাচ্ছে না, ঠিক আছে। যদিও বা কথাবার্তা চলছে আমরা দেখতে পাচ্ছি, ঠিক আছে। তো যাই হোক, কথা হচ্ছে আপনারা জানেন যে আমরা দেখেছি আমাদের বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার আছে ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি কিন্তু Malaysia তে তিন দিনের সফরে ছিলেন এবং সেখানে Malaysia র যে সরকার আছে তাদের সাথে কিন্তু আমাদের বাংলাদেশের সাথে দ্বিপাক্ষিক যে সম্পর্ক বা চুক্তি, বিভিন্ন বিষয় আশয় নিয়ে, আমাদের শ্রমবাজার নিয়ে বিভিন্ন বিষয় নিয়ে কিন্তু কথাবার্তা বলেছে, ঠিক আছে। তো সেখানে আসলে কি বিষয়ে কথাবার্তা হয়েছে বা আমাদের কলিং ভিসাটা আদৌ খুলবে কিনা, তো বিভিন্ন ধরনের বিষয় আশয় নিয়ে আজকে আমরা আলোচনা করার চেষ্টা করব। যারা আমাদের চ্যানেলটিতে নতুন আসছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনারা কী ধরনের তথ্য জানতে চান Malaysia র প্রতিনিয়ত কলিং ভিসার আপডেটগুলো পেতে গেলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা প্রতিনিয়ত কিন্তু Malaysia র কলিং ভিসার আপডেটগুলো আপনাদের মাঝে দেওয়ার কিন্তু চেষ্টা করব, ঠিক আছে। আর Malaysia র কলিং ভিসার মেডিকেল এখন পর্যন্ত স্টার্ট হয়েছে কিনা বা ডেট দিয়েছে কিনা সে বিষয়েও কথা বলবো। চলুন তাহলে কথা বেশি না বাড়িয়ে আমাদের মূল ভিডিওতে আমরা চলে যাই। আচ্ছা, ফার্স্ট অফ অল আপনাদেরকে বলি যে দেখুন, Malaysia র কলিং ভিসা এর জন্য কিন্তু আমরা প্রচুর বাংলাদেশি ভাই অনেক দিন থেকে কিন্তু অপেক্ষা করছি, কিন্তু সমস্যা হচ্ছে আমরা কিন্তু বর্তমান সময়ে যে বিষয়টা দেখতে পাচ্ছি যে কলিং ভিসা খোলার কথা হলেও কিন্তু এখন পর্যন্ত অফিসিয়াল কোনো আপডেট দিছে না। অন্যান্য কান্ট্রিগুলোর থেকে কিন্তু অলরেডি কর্মী নেওয়া শুরু করেছে, কিন্তু বাংলাদেশ থেকে কর্মী তারা কিন্তু নিচ্ছে না। এমনকি বাংলাদেশ থেকে অন্তর্বর্তীকালীন যে সরকার আছে তিনি সেখানে গেছেন, এছাড়াও কিন্তু আসিফ নজরুল ইসলাম তিনিও কিন্তু সেখানে গেছিলেন, আপনারা জানেন। তো এরই পাশাপাশি আপনার চ্যানেল টোয়েন্টি ফোর থেকে একটা নিউজ করা হয়েছে Malaysia সম্পর্কে, বর্তমান এখন আসলে সর্বশেষ পরিস্থিতি কি সেটাও কিন্তু আপনাদের মাঝে আমরা দেখাবো। অবশ্যই ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখবেন, ঠিক আছে। তো ফার্স্টে আপনাদেরকে আমি নিউজটা দেখাই, তারপরে কিন্তু বিস্তারিত কথা আমি বলছি। চলুন তাহলে ভিডিওটা স্টার্ট করা যাক।
প্রধান উপদেষ্টার Malaysia সফরে বাংলাদেশ থেকে নতুন করে কর্মী নেয়ার কোনো সিদ্ধান্ত হয়েছে কিনা সে বিষয়ে জানাতে কুয়ালালামপুর থেকে আমাদের সঙ্গে যুক্ত হচ্ছেন সহকর্মী সম্রাট হোসেন। সম্রাট, প্রধান উপদেষ্টার যে এই Malaysia সফর, এখানে নতুন করে কোনো কর্মী নেয়ার সিদ্ধান্ত হয়েছে কিনা আপনি কি জানতে পেরেছেন এই বিষয়ে?
দেখুন, মূলত প্রধান উপদেষ্টার এই Malaysia সফর ঘিরে কিন্তু যে এই বিদেশগামী কিংবা যারাই Malaysia তে রয়েছেন তাদের মধ্যে এক ধরনের প্রত্যাশা তৈরি হয়েছিল, বিশেষ করে এখনো যেটি বিরাজ করছে আমরা দেখতে পাচ্ছি। সেখানে কিন্তু বলা হচ্ছিল যে Malaysia প্রচুর তাদের কর্মী দরকার, এর আগেই তারা জানিয়েছিল, কিংবা বাংলাদেশ থেকে গত বছর অর্থাৎ একত্রিশ মে যেসব কর্মী আসতে পারেনি, সবকিছু ঘিরেই কিন্তু এক ধরনের প্রত্যাশা তৈরি হয়েছিল। কিন্তু আমরা এখানে আসার পর দেখতে পেরেছি যে এই প্রধান উপদেষ্টার সফরকে ঘিরে বিশেষ করে Malaysia র প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম তার সাথে দ্বিপাক্ষীয় বৈঠক হয়। এরপর আমরা দেখেছি এখানে পাঁচটি সমঝোতা স্মারক সই হয়, তিনটি নোট বিনিময় হয়। সব মিলিয়ে বলা চলে যে অভিবাসনের বিষয়ে এক ধরনের যে উচ্চ আকাঙ্ক্ষা ছিল কিংবা আকাঙ্ক্ষা বলা যেতে পারে, সেটি কিন্তু আমরা প্রবাসীদের সাথে কথা বলে যতটুকু জানতে পেরেছি যে তাদের আসলে প্রত্যাশা পূরণ হয়নি। সেখানে তারা মনে করেছিল হয়তোবা এখানে আসার পর এক ধরনের কোনো ধরনের ঘোষণা আসতে পারে বাংলাদেশ থেকে কর্মী নেওয়ার বিষয়ে, কিংবা এখানে প্রচুর কাগজপত্রবিহীন প্রবাসী রয়েছে তাদের বিষয়ে হয়তো ইতিবাচক কোনো খবর আসবে, সেগুলো কিন্তু এর এর কিন্তু কিছুই হয়নি। তবে হ্যাঁ, আশার আলো দেখা যাচ্ছে এখানে। বিশেষ করে এর আগে যে কলিং ভিসায় বাংলাদেশ থেকে Malaysia য় প্রায় পৌনে পাঁচ লাখ যেই কর্মী এসেছে তাদের কিন্তু আমরা দেখেছি যে তাদের বিভিন্ন দুর্দশা কিংবা দুঃখের গল্প কিন্তু আমরা তুলে ধরেছি। কিন্তু এই প্রধান উপদেষ্টার এই সফরকে ঘিরে কিন্তু দুই দেশের মধ্যে এক ধরনের বলা চলে যে সিদ্ধান্তে পৌঁছানো গেছে যে এই সিন্ডিকেশন, বিশেষ করে অতিরিক্ত অভিবাসন ব্যয় কিংবা একটি চক্র যারা Malaysia কিংবা ঢাকা থেকে কাজ করে এই কর্মীদের নির্ধারিত অভিবাসন ব্যয়ের অতিরিক্ত, অর্থাৎ গেল সময় যে কলিং ভিসায় যারা Malaysia থেকে বাংলাদেশ থেকে যারা Malaysia আসলো তাদের আটাত্তর হাজার টাকা নির্ধারিত হলেও সেটা আমরা দেখেছি চার থেকে পাঁচ লাখ কিংবা তারও বেশি টাকা খরচ করে এখানে আসার পর কোনো ধরনের কাজ পায়নি। কিন্তু এখন এই সফর এই সফরের মধ্যে দিয়ে কিন্তু একটি বার্তা পাওয়া যাচ্ছে, সেটি হচ্ছে যে বাংলাদেশ থেকে অদক্ষ কিংবা এই যে সিন্ডিকেশন, সেই ব্যাপারে কিন্তু প্রধান উপদেষ্টা এক ধরনের উদ্বেগ জানিয়েছে এই Malaysia র প্রধানমন্ত্রীকে। এই বিষয়গুলো কিন্তু জানানো হয়েছে। বিশেষ করে সেখানে কিন্তু বলা হচ্ছিল যে দক্ষতার মানদণ্ডগুলো নিশ্চিত করার জন্য বাংলাদেশ থেকে এর পরবর্তী সময়ে দক্ষ দক্ষ কর্মী পাঠানোর বিষয় কিংবা এই সিন্ডিকেশন যেন না থাকে, সব মিলিয়ে বলা চলে হয়তোবা সামনের দিকে আমরা এটার হয়তোবা কোনো আশানুরূপ খবর পেতে পারি, এটি ধারণা করা হচ্ছে আর কি।
আপনারা কিন্তু ভিডিওটি দেখলেন এবং বুঝতে পারছেন যে এখানে কি বলা হচ্ছে, ঠিক আছে। এবং এখানে মূলত আসলে যে বিষয়গুলো তুলে ধরা হয়েছে আমরা কিন্তু এই বিষয়টা আগে থেকেই আঁচ করতে পারছিলাম এবং বর্তমান সময়ে বুঝতে পারছেন যেহেতু Malaysia র কলিং ভিসাটা এখন পর্যন্ত ওপেন করেনি এবং এটা কবে নাগাদ স্টার্ট করতে পারে সেই বিষয়ে কিন্তু কথাবার্তা চলছে। তবে ভাই এটা এখন পর্যন্ত ফাইনাল ডিসিশন কিন্তু তারা দিতে পারছে না, কারণ অলরেডি যেসব কর্মী বাংলাদেশে মানে ঝুলে আছে তাদের মানে সমাধান হবে, তারপরে কিন্তু একটা সিদ্ধান্ত হবে। এবং অলরেডি যারা Malaysia তে অবস্থান করছেন অবৈধভাবে তাদের এখন পর্যন্ত কিন্তু বৈধকরণ করা হয়নি এবং তারা চাচ্ছে যে Malaysia র কলিং ভিসা যেন না খোলা হয় এবং আমাদের যারা অবৈধ কর্মী অবস্থান করছে Malaysia তে তাদের যেন বৈধকরণ করা হয়। তো বাংলাদেশে যারা আছে তারাও কিন্তু এখন ভাই বিপদে এবং Malaysia তে যারা আছে তারাও কিন্তু বিপদে, তারা কাগজপত্র করতে পারছে না, ঠিকঠাকভাবে কাজ পাচ্ছে না, বিভিন্ন ধরনের সমস্যা কিন্তু আসলে ফেস করছে, ঠিক আছে। তো যাই হোক, আমরা স্টেপ বাই স্টেপ কিন্তু Malaysia র কলিং ভিসা সম্পর্কে আরও অনেক ধরনের ইনফরমেশনগুলো আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। এবং আরেকটা বিষয় সেটা হচ্ছে Malaysia র যে মেডিকেলের বিষয়টা সেটা কিন্তু এখন পর্যন্ত স্টার্ট হয়নি, ঠিক আছে, এবং এখন পর্যন্ত সম্ভাব্য কোনো ডেটও দেয়নি। তবে সাবা সারোয়া কেরিয়ার যে ভিসাটা সেটা কিন্তু চালু আছে এবং সেখানকার মেডিকেল কিন্তু হচ্ছে, ঠিক আছে। তো যাই হোক, আমরা আরও স্টেপ বাই স্টেপ আপনাদেরকে তথ্য দেবো, তার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনারা যদি Malaysia সম্পর্কে আরও অনেক কিছু জানতে চান তাহলে কমেন্ট করবেন, ঠিক আছে। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।